আজকে না বান্ধবীর সঙ্গে তার বাবার বাড়িতে দেখা করতে যাব, যেখানে আমার মামার বাড়িও, আমি ছোট থেকে বড় হয়েছি যে জায়গায়, সেখানে যাচ্ছি। কিন্তু মামার বাড়িতে পরে ঢুকবো, আগে যাব বান্ধবীর এখানে। ওখানেই ও বলছে খাওয়া দাওয়া করতে, তো আমি না করেছি। আমার বাড়িতে দেখো ভাত তরকারি কালকে রয়ে গেছে, তো সেই ঠান্ডাগুলোই কিন্তু গরম করে খেয়ে নেব। আর এখন একটু ম্যাগি করে নিচ্ছি। এই সবজি দিয়ে ম্যাগিটা না আমার ভীষণ পছন্দের। আর আলু দিয়ে ফুলকপি দিয়ে শীতের মধ্যে এই যে ম্যাগিটা খেতে আমার এত ভালো লাগে যে কি বলবো। তো তার জন্য এখন একটু সবজি দিয়ে ম্যাগি করে নিলাম। এটাই আমি আর মেয়ে খেয়ে নেব সকালে। তারপর ওই ভাত তরকারি যেটা আছে ওটা গরম করে খেয়ে তারপর চলে যাব আমরা বান্ধবীর বাড়িতে। আর সেই বান্ধবীটা কে সেটা তো তোমরা জেনেই গেছো আর চিনতেও পেরে গেছো। তো চলো তার সঙ্গে তার বাবার বাড়িতেই দেখা হচ্ছে। আর সেখানে ছোটবেলার যত স্মৃতি আছে এবং যেসব জায়গায় আমরা খেলাধুলো করেছি সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আর এদিকে দেখো আমার ম্যাগিটাও হয়ে গেছে। তো ম্যাগি বানানোর সময় হাফ প্যাকেট মশলা কিন্তু আমি প্রথমেই সেদ্ধর আগে দিয়ে দিই, আর পরে নামানোর আগে হাফ প্যাকেট দিই। তাহলে কি হয়, মশলাটা ম্যাগির মধ্যেও ঢুকে যায়, সবজির মধ্যেও ঢুকে যায়। আবার শেষের দিকে যখন অল্প মশলা দিয়ে দিই তখন ওই সেন্টটাও থেকে যায়। ওটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদেরকে তো ইন্ট্রোই দেওয়া হয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। এই দেখো কথা বলতে বলতে চলেও এলাম। তো এটা হচ্ছে জটেশ্বর আর লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল, মানে লক্ষ্মী সিম্পল লাইফস্টাইলের বাবার বাড়ি। তো দেখতেই পাচ্ছ ওর ছেলে ময়ূখকে। আর আমরা এখন ঢুকে যাচ্ছি বাড়ির ভেতরে। তো চলো ভেতরে গিয়ে লক্ষ্মী কোথায় আছে দেখি, আর ওর প্রথম রিয়াকশনটা কি হয় আমাদেরকে দেখে সেটাও তোমাদের দেখাবো। আর এদিকে সব ঘর দেখছি অন্ধকার, তোমাদেরকে ওদের ঘরটা দেখাতে দেখাতে যাব ভাবলাম। অনেক বছর পর আবারও এলাম সেই ছোটবেলার জায়গাটাতে।
কিরাম আমি চিনি না কিছু, সব চেঞ্জ।
সব উল্টা উল্টা।
দেখ
তুই যখন আমাকে ফোন করছিস তখন থেকে আমি রান্না করি।
কি রে, গরুর ঘর টর বানায় এখানে, একদম বাড়ি ঘর টোটালি আলাদা। ও কি রে, পিছনে যাইস না তোরা, পিছনের রাস্তা।
এটা হলো লক্ষ্মীর একমাত্র ভাই। ওরা তো তিন বোন, কিন্তু ভাই একটাই।
দেখো বাড়ি ঘর সব চেঞ্জ।
তুই যখন আমাকে ফোন করছিস তখন থেকেই আমি রান্না করে, ওই যে রান্না করে, রান্না করা শেষ হলো।
কি করা
লক্ষ্মীদের যে পাশের বাড়ি তারাই কিন্তু এখানে মিষ্টির দোকান দিয়েছে। তো এই যে রাজাকে দেখতে পাচ্ছ, ছোটবেলায় কত কোলে নিয়েছি ওকে। আর জানো তো, ও নাকি আমাদের ভিডিও দেখে, মানে আমার আর লক্ষ্মীর। শুনে ভীষণ ভালো লাগলো। ওদিকে লক্ষ্মীও ভিডিও করা শুরু করে দিয়েছে, আর ওখানে সুদীপ সাহেব ওরাও দাঁড়িয়ে আছে। তো এদেরকে তোমরা চিনবে না, এই পাড়ার ছেলে ওরা।
বান্ধবী কেন রে, তোদেরকে চিনি না?
কত স্মৃতি না
হ্যাঁ হ্যাঁ, না তোর বিয়ের আগে কিন্তু এই গ্রিল ছিল না, তাই না? গ্রিল ছিল না, ওখানে বসে বসে গল্প করতাম। হ্যাঁ, এই যে লক্ষ্মীর মা, দিদা।
লক্ষ্মীর মা সম্পর্কে কিন্তু আমার দিদা হয়। তো আগে দেখতে কিন্তু খুব সুন্দর ছিল, ইয়াং ছিল, এখন দেখো দাঁত পড়ে কি অবস্থা।
না দেখি নাই। ওই তুই বিয়ে করিস নাই সুদীপ? বিয়ে করিস নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিনি না এখন, কাউকেই চিনি না সত্যি করে। হ্যাঁ
চলো এবার ওদের ঘরগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে ওদের রান্নাঘর। তো এখন কিন্তু এই নতুন রান্নাঘরটা করেছে, আর আগে তো পুরনো রান্নাঘর ছিল একদম ওই যে দোকানটা দেখতে পেলে ওই বারান্দার মধ্যে একটা কোঠা ছিল, সেখানে এমনি নর্মাল যেরকম রান্নাঘর হয় আর কি। আর এখন কিন্তু কি সুন্দর করে দেখো রান্নাঘরটা বানিয়েছে। তো ওর তো মানে ভাই বউ নেই, তো তার জন্য কিন্তু বাড়িঘর পরিষ্কার করা একেবারেই সম্ভব নয় ওর মার পক্ষে, কারণ ওর মা এখন অসুস্থ। তো তার জন্য ও এসে কিন্তু এই রান্নাঘর পরিষ্কার করেছে। তো এর জন্যই আমি প্রথম ঢোকার পর ঘর বাড়িগুলো দেখাইনি, কারণ ও আর কি তখন রান্নাঘর পরিষ্কার করছিল। তো যাকগে, ও বেশি দিন হয়নি এসেছে বাবার বাড়িতে, দুদিন হলো। তো তার মধ্যে আমিও চলে এসেছি। তো দুদিন ধরেই ও ঘর বাড়ি পরিষ্কার করছে। তো দেখতেই পাচ্ছ এগুলো দোকানের সব মানে জিনিস থাকে না, কার্টুন ফাটুন ওগুলো। তো এমনি এগুলো নোংরা নয়, সব কিছুই পরিষ্কার। আর এই যে ঘরটা আছে এখন অন্ধকার, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো এই ঘরটা আর এই যে মিডিলের ঘর, আর ওদিকে একটা ঘর দেখতে পাচ্ছ ওটা, এই আর এখানে যেই কোঠাটা, এই এতটুকুই কিন্তু ওদের ঘর ছিল। আর পরে কিন্তু এই যে এই দিকগুলো বানিয়েছে। তো ওর বিয়ের আগ পর্যন্ত আমরা যখন এসেছিলাম তখন শুধুমাত্র এদিকে তিনটে রুম ছিল আর কোঠা ছিল বারান্দায়। তো এইদিকে যেগুলো দেখতে পাচ্ছ এখন you system করেছে, এই যে এখন এখানে একটা নতুন বাথরুমও করেছে। তো এই সব কিছুই কিন্তু পরে করেছে।
হ্যাঁ, বাথরুম দেখা। পাগল, এটা তোরা না সত্যি কথা।
পানি এভাবে বললাম।
কেউ যদি বলে ছেলের বাড়ি কেমন, ঠিক আছে দেখাইতে হবে না, দেখাবো।
এই ঘর দেখাইস না, এই ঘর দেখাইস না।
আচ্ছা না, এই ঘরে এখনো ঘুম থেকে উঠে নাই নাকি?
এটা সারা জীবনই ঘুম থেকে উঠে নাই, আর বাবুর রুমটা সারা জীবনে ঘুম থেকে উঠে নাই,
ও
বুঝলি?
এটা ঠাকুর ঘর ছিল, আর এই যে এই রুমগুলা ছিল বুঝছিস আগের থেকেই। এই রুমে মনে হয় ওরা থাকে, হ্যাঁ এই রুমেই থাকে। আর এখানে এই যে শর্ট ভিডিও বানায়, এই যে গোদরেজটা ঠিক এখানেই ও শর্ট ভিডিও বানায় বাবার বাড়িতে, দেখতে পাচ্ছ। এখানে একটু দেখি আমাকে।
আজকে আমার লুক দেখানো হয় না সেরকম করে।
না, তোমাকে অনেকবার দেখানো হয়েছে, তুমি আমাকে একবারও দেখাওনি আজকে। তো এই দেখো ওর ড্রেস,
আমাকে কেমন লাগছে বলে দিও।
এই যে ওর ড্রেস, বুঝতেই পারছো, তার মানে ওরা এই ঘরেই থাকে এসে।
বিয়ের আগে লক্ষ্মী এই ঘরেই থাকতো, তাই অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ঘরে। আর ওখানেই কিন্তু ওকে বিয়েতে সাজানো হয়েছিল, আর ওর বিয়েতে না আমি সাজিয়েছিলাম। আর এই যে দোকানটা, এখানে আমরাও কিন্তু অনেক দোকানদারি করেছি। আর এখান থেকে মুড়ি নিয়ে, সর্ষের তেল নিয়ে, তারপর এই যে বারান্দায় বসে আমরা খেতাম। এখানেই তো ওদের রান্নাঘরটা ছিল, আজকে দেখাতে পারিনি যেহেতু এলোমেলো হয়ে আছে রান্নাঘরটা, তাই এখন তো নতুন রান্নাঘর দেখিয়ে দিলাম তোমাদের। এই দোকান থেকে মুড়ি, তেল, পেঁয়াজ সব কিছু নিয়ে দিত, তারপর আমি গামলাতে মাখতাম। আর ওদিকে কোঠাতে কিন্তু লক্ষ্মী চা করতো, তারপর সেই চা মুড়ি আমরা খেতাম। আর মামুন কি করতো বলো তো, ও না পান বানাতো। একটু পরেই আসছে, ওকেও দেখতে পাবে তোমরা।
দেখ, ও আমি সবাইকে দেখাচ্ছি, কবে থেকে দেখা হয় না কাউকে।
আইসক্রিম খাই, আইসক্রিম খাই না একটা।
হ্যাঁ মামন, হ্যাঁ ওরা তো আসে, আমি আসি না। না
রাস্তায় এসেছি যে তোমাদের একটু দেখাবো আমার মামার বাড়ির রাস্তাটা। এই যে এদিকে 5-6টা বাড়ি পরেই কিন্তু আমার মামার বাড়ি। তো এই যে মামির সঙ্গে দেখা হয়ে গেল, লক্ষ্মীর পাশের বাড়ি, তো তার সঙ্গে কথা বলতে বলতে আর মামার বাড়ির রাস্তাটা আর মামার বাড়িটা দেখানো হলো না তোমাদের, তো যাকগে পরে দেখিয়ে দেব। চলো সবাই দেখি রান্নাঘরে কি করছে।
পেঁয়াজ কাটছে।
শশা দাও তো, শশা ফ্রিজের থেকে শশা দাও না ফ্রিজ থেকে।
এই এদের এত গরম লাগে নাকি? এত গরম লাগে, দেখো ফ্যান চালালো,
ওইটা আমার ছেলের লাগে।
এদিকে ময়ূখ দেখো মোবাইল নিয়ে খেতে বসেছে, এতজন বসে আছে কিন্তু ও মোবাইলের দিকে তাকিয়ে আছে।
ফ্যান মোবাইল সবকিছু দিয়ে তারপরে।
আর ওদিকে ওটা হচ্ছে লক্ষ্মীর ছোটদির ছেলে, মানে ওরা তো তিন বোন, মেজোজনের ছেলে আর কি। এখন তো গরম পড়ে গেছে, কিন্তু আমি যখন লক্ষ্মীর বাবার বাড়িতে গিয়েছিলাম তখন এতটাও গরম ছিল না ফ্যান দেওয়ার মতো, আবার ঠান্ডাও ছিল না। কিন্তু ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তো তার জন্যই কিন্তু মানে এখন সবাই ফ্যান চালায়, তোমরা হয়তো ভাববে যে গরমে ফ্যান চালাচ্ছে এটা নিয়ে আবার কিসের কথা, কিন্তু কি বলতো এই ভিডিওটা দিতে একটু লেট করলাম এই কারণেই, কারণ এই ভিডিওর মধ্যে আমি আমার ছেলেবেলা, আমার বান্ধবীর সঙ্গে কাটানো মুহূর্তগুলো অনেক কিছু শেয়ার করব, তো তার জন্য আমি একটু সময় নিলাম যেন ভিডিওটা তোমাদেরকে সুন্দরভাবে দিতে পারি।
তো দেখো এটা হচ্ছে লক্ষ্মীর বাবার বাড়ি রান্নাঘর, সবাই
দিব, এরা পাগল হয়ে যায়।
খাওয়া দাওয়া করছে। এই এটা কি বাসন ধোয়ার?
কোনটা? না না না, এটা কুলার।
ও
আমি ভাবলাম
এই যে গাড়ি উঠেছি।
ওদের সঙ্গে সায়নাকেও খেতে বলেছিল, কিন্তু সায়না আমাদের সঙ্গে খাবে বলে এখন আর বসলো না। ময়ূখ কিন্তু এত লাজুক নয়, ছোটবেলায় সায়নার সঙ্গে খেলতো, কিন্তু এখন কেন জানি না ওকে লজ্জা পায়।
কিরে গুড্ডু, কথা বলিস না কেন?
ও মোবাইল দেখে,
মোবাইলেই ব্যস্ত।
মোবাইল দেখে দেখে খায়।
হ্যাঁ হ্যাঁ
যতবার দেখছি মোবাইল।
হ্যাঁ, যতবার দেখছিস মোবাইল। তোমাকে ডাল দিব?
খেলতে যাই।
মাছ আছে।
আজকে রান্নাগুলো লক্ষ্মী করেছে, ডাল করেছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, মাছের তেল ভাজা, আর এদিকে একটা চচ্চড়ি করেছে, এটা নিরামিষ চচ্চড়ি। তো আমি তো মাছের তেল খাই না, কারণ আমার কোলেস্টেরল আছে তাই।
এটা তো খাবি না?
না, আমি খাই না, আমি মাছের তেল খাই না।
তেল তেল জিনিসটা খাস না। বয়,
কোথায় যাচ্ছ? খেলতে যাচ্ছে না।
Bat ball cricket.
Mayukh যদি মেয়ে হতো তাহলে সায়না ওর সঙ্গে একটু খেলতে পারতো। তো আমাদের সব বান্ধবীরাই কিন্তু মেয়ে, শুধু লক্ষ্মীরই ছেলে।
স্নান করি নাই এখন।
স্নান করিস নাই। এই যে এইদিকে ওদের পুরানা বাথরুম, যেটা আমরা বিয়ের আগে অনেক গিয়েছি। এদিকটাতে দেখো ওদের তো গরু আছে, তার জন্য গরুর খাবার। অনেক বড় বাড়ি।
এই বাড়িটাতে আমাদের ছেলেবেলা কেটেছে সত্যি। আবার ওই বাড়িটা দেখতে পেরে ভীষণ ভালো লাগছে। তবে একটা খারাপ লাগছে কি, মামার বাড়িতে ঢুকতে পারিনি। তো মামার বাড়ি পার করে কিন্তু ওদের বাড়িতে আসতে হয়, কিন্তু এই প্রথম জীবনে যে মামার বাড়িতে না ঢুকে বান্ধবীর বাড়িতে এসে উঠেছি। তো যাক গিয়ে চলো আগে বাড়িটা একটু ওদের ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কুয়ো পাড়, আর এদিকে হচ্ছে বাথরুম। এগুলো কিন্তু এখন আর ব্যবহার করা হয় না, এগুলো ওদের পুরনো বাথরুম আর হচ্ছে কুয়োর পাড়। এখানে ছোটবেলায়, ছোটবেলা না মানে যখন একটু বড় হয়েছি তখন কিন্তু ওদের বাড়িতে এসে এসে থাকতাম তো দিনের বেলাটা। তো তখন আমরা এই কুয়োর পাড়ে কিন্তু দুজনে স্নানও করেছি, কারণ আমরা হেনা দিতাম তো মাথায়। তো একজনে স্নান করার সময় যদি জল ঢেলে দেয় তাহলে ভালো হয়, তো তার জন্য দুজনে একসঙ্গে স্নান করতাম ওদের বাড়িতেই। তো এখানেই ও আমার মাথায় জল ঢেলে দিত, আমি ওর মাথায় জল ঢেলে দিতাম। সত্যি আবারও সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আর এখানে দেখো একটা লটকা গাছ দেখতে পাচ্ছ, এখান থেকে অনেক লটকা পেরে খেতাম। আর একটা জাম্বুরা গাছও আছে কিন্তু, যদিও দেখা যাচ্ছে না ক্যামেরাতে ভালো করে। তো সেই জাম্বুরা গাছ থেকে জাম্বুরা পেরে লবণ লঙ্কা ওদের বাড়ি থেকে এনে এই যে এখানে সুপারি বাগানটা দেখতে পাচ্ছ, এখানেই বসে বসে আমরা খেতাম। তবে আর একটা বান্ধবীও ছিল, তো সেও কিন্তু আসছে, ওকেও খবর দিয়েছি। তো ওর তো বিয়ে হয়ে গেছে, ও বাবার বাড়িতে এসেছে, তো লক্ষ্মীও বাবার বাড়িতে এসেছে, আর আমি তার জন্য এলাম ওদের দুজনের সঙ্গে দেখা করতে। এদিকটাতে এখন ওরা আর আসা যাওয়া করে না, দেখো একদম বন্ধ করে দিয়েছে রাস্তাটা। আগে কিন্তু এদিকেই এসে ওরা কলের পাড় মানে সরি কুয়োর পাড় আর বাথরুম ব্যবহার করত।
তোমাদের যেমন দেখিয়ে দেখিয়ে সব কিছু বলছি, তেমনি করে কিন্তু সায়নাকেও সব কিছু দেখিয়ে ওকে আমার ছোটবেলার গল্প বলছি, আর ও কিন্তু সেই আনন্দ পাচ্ছে মায়ের ছোটবেলার গল্প শুনে। চলো এবার বিকেলে আমরা কোথায় বসে গল্প করতাম সেটা তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই হাফ দেওয়ালটা, এর উপরে বসে আমরা কিন্তু গল্প করতাম। ওদিকে একজন এদিকে একজন দেওয়ালে হেলান দিয়ে বসে গল্প করতাম। আর আমরা তো তিন বান্ধবী থাকতাম সব সময়, তো মিডিলে আর একজন বসতো। তো এখানে এই গ্রিলটা কিন্তু ছিল না, আর এদিকে পুরোটাই কিন্তু হাফ দেওয়াল ছিল, মানে হাফ ওয়াল। আর এই বারান্দার মধ্যে ওদিকটাতে তো একটা কোঠা ছিল, আর এই পোর্শনটা কিন্তু ছিল না। এই পোর্শনটা পরে কিন্তু এই হাফ দেওয়াল ভেঙে তারপর বানিয়েছে। আর এদিকটা কিন্তু উঠোন ছিল, আর এইদিকে আমার বাঁ সাইডে এদিকে ছিল একটা রান্নাঘর। তো এখানে দেখো এই গেটটাও পরে করেছে, এই সব কিছু ভেঙে দিয়েছে। আর এই যে রাস্তাটা, এটা কিন্তু ওদের বাড়ি ঢোকার রাস্তা ছিল। আর এই জায়গাটাতে একটা কাঁচা মিষ্টি আম গাছ ছিল, আর সেই আম গাছ থেকে যখন আম পাড়তো তখন নিচে আমরা কুড়িয়ে নিয়ে এখানে বসে বসে সেই আম খেতাম, দারুণ টেস্টি ছিল। জানি না গাছটা মরে গেছে না কেটে ফেলেছে। তো এদিকটা দেখতে পাচ্ছ এই যে হাফ দেওয়াল এখানটা ভেঙেছে, আর আগে কিন্তু এদিকটা কিন্তু বন্ধ ছিল, আর এই পোর্শনটা পরে বানিয়েছে। তো দেখতে পাচ্ছ পুরো বাড়ির হুলিয়া চেঞ্জ। তো আমি তো দেখে একেবারেই অবাক হয়ে গেছি।
তো চলে এসেছে আমাদের মামুন, বান্ধবী বলবো না বোন বলবো, কেন তুই জানিস না যে আমরা ভিডিও বানাই?
সাইকেল আমি আগে জানলে আমি সাইকেল নিয়ে আসতাম। সেটা জানি, কিন্তু আমি আগে জানলে সাইকেলটা আনতাম না।
ও আচ্ছা,
তাড়াতাড়ি তোদের সাথে তাড়াতাড়ি দেখা করার জন্য আসছি।
ওই যে এইদিকে দেখো লক্ষ্মীও ভিডিও বানাচ্ছে।
চল মেয়েকে রাখে আসছি, ওর পাপা আসছে, পাপা আসছে, তুমি মেয়ের দেখো, আমি যাই ঘুরে আসি।
কোথায় তোর মেয়ে কোথায়? ও
চল।
এরা কারা ছিল?
এরা ছিল ইসেরা, ওই যে শঙ্করের বউ। আমি ভাবছি তুই সকালে ঢুকবি, থাক আজকে,
না ঢুকলামই তো ইসে দুপুরের দিকে।
আজকে থাকবি তো?
হ্যাঁ না না পাগল নাকি তুই, আজকে থাকবো?
থাক, আমাদের বাড়িতে থাক।
হ্যাঁ।
তো কি সে ফোন করে আজকে মেলা টেলা ঘুরবো।
ফাইনালি তোমাদেরকে 3 নাম্বার বান্ধবীকেও দেখিয়ে দিলাম। ও হচ্ছে মামন, আর সম্পর্কে মামাতো বোনও হয়। তো দেখে মনে হচ্ছে না আমাদের থেকে বয়সে ছোট, তো সত্যিই ও আমাদের থেকে ছোট। তো আমরা কি করে বান্ধবী হলাম বলো তো? তো প্রথমে তো আমরা তিনজন বান্ধবী ছিলাম, তো LMS team, তার মধ্যে লক্ষ্মী, মান্টি, suparna। তো তারপর মান্টি আমাদের স্কুল লাইফে ছিল, কলেজে ওঠার পর ওর বিয়েও হয়ে যায় তাড়াতাড়ি আমাদের আগে, তো তারপর ও চলে যায়, সেই জায়গায় ঢোকে মামন। তো তারপরেও আমাদের কিন্তু LMS টিমটা রয়ে গিয়েছে, কারণ এলতে লক্ষ্মী, এমতে মান্টি ছিল, তারপর এসে গেল মামন, আর তারপর এসতে suparna। তো এই হচ্ছে আমাদের বান্ধবীর কাহিনী। তো আপাতত এখন মান্টির সঙ্গে যোগাযোগ আমাদের নেই, আর ওর বিয়ে কিন্তু এই জটেশ্বরেই হয়েছে, কিন্তু তবুও ওর সঙ্গে আমাদের কিন্তু দেখা হয় না। তো যার জন্য তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না ওই বান্ধবীকে। আপাতত আমরা এই তিন বান্ধবী এই পাড়ারই, তো আমাদের এখনও কিন্তু বন্ধুত্ব রয়েছে।
মাচাটা আগে থাকলে না আমরা গল্প করতে পারতাম এখানে। আরে এর কথা বলি নাই, বিয়ের আগের কথা বলতেছি।
তুই তো এই মাচাটা দেখিস নাই।
না, মাচা পরে হয়েছে। চল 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 চল।
এখন আমরা কোথায় যাব বলো তো? স্টুডেন্টের বাড়িতে। আর তোমাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাব। তো আমি আর লক্ষ্মী কিন্তু একই বাড়িতে পড়াতাম, স্টুডেন্ট আলাদা হলেও বাড়ি কিন্তু একটাই ছিল।
ওই হাতে নে, দে ওই মোবাইলটা আমার হাতে দে।
হ্যাঁ নে, ব্রাইটনেস বেশি।
হ্যাঁ, ওই হাতে নে।
হ্যাঁ হ্যাঁ,
সিনু এদিকে আসো,
ওই তোর মোবাইলটা তো দারুণ, ক্যামেরাটা খুব ভালো।
এদিকে আসো, এদিকে আসো, আসো।
ওই চল না আমরা ফটো উঠাই। আমরা
তো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আমাদের স্টুডেন্টের বাড়ি।
হ্যাঁ
আমাকে দেখাই যাচ্ছে না।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তো আমার আর লক্ষ্মীর স্টুডেন্টের বাড়ি, এখন তো আমরা পড়াই না, যাই হোক, তবুও ওটা স্টুডেন্টের বাড়ি আছে।
এই যাবো।
তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করাই। তো চলো এখানে একটু সেলফি তুলবো।
অনেক বছর পর তিনজনকে একসাথে দেখলাম। এই যে,
এরম এটা তোমাদের বাড়ি? তো কিসে গাছ কোথায়?
এই যে বৌদি, এই যে বৌদি, ও বৌদি তোমাকে উঠাইলাম।
এই যে দোকানটা আর বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মামুনের স্টুডেন্টের বাড়ি। এতদিন পর তিনজনকে একসঙ্গে দেখে ও ভীষণ এক্সাইটেড আর আমরাও ভীষণ এক্সাইটেড। আর ভেতরে যাকে দেখতে পাচ্ছ সে সম্পর্কে মামি হলেও বয়সে কিন্তু আমাদের সমানই হবে হয়তো। তো তার জন্য কিন্তু আমরা সব সময় এখানে আড্ডা মারতাম, গল্প করতাম। আর এখানে যে বট গাছটা কেটে ফেলেছে, এই গাছটা দেখেই বাড়িটা চিনতে পারতাম। তো গাছটা কেটে ফেলেছে দেখে না বাড়িটা চিনতেই পারিনি।
সন্ধে হয়ে গেছে দেখো, সন্ধে ওই যে ওদিকে শঙ্খফু দিচ্ছে, আর আমরা এখন এসে স্টুডেন্টের বাড়ি পৌঁছলাম।
পুরো পাড়া মানে পুরো গ্রাম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু স্টুডেন্টের বাড়ি একই রয়েছে, সেই একই রাস্তায় একই ঘর একই বাড়ি। তো এদিকে যে দেখতে পাচ্ছ এই দোকানটা, এটা হচ্ছে স্টুডেন্টের কাকুর দোকান। এই দোকানটা কিন্তু তখন ছিল না, তাছাড়া সবকিছু কিন্তু একই আছে। আমি আর লক্ষ্মী এই রাস্তা ধরেই আমরা পড়াতে ঢুকতাম, আবার পড়িয়ে এই রাস্তা ধরেই রাতের বেলায় চলে যেতাম। তো আমরা বিকেলে পড়াতে আসতাম, পড়াতে পড়াতে 8টা বেজে যেত, তো ওটা রাতেই তো আমরা দুজন মিলে আবার কিন্তু চলে যেতাম। তো ওর যেহেতু দুজন স্টুডেন্ট আছে এই বাড়িতে, তো দুটো পড়াতো, তাই আমার আগেও আসতো আর আমি তারপরে আসতাম। ও যখন দ্বিতীয়টা পড়াতো তখন আসতাম, তারপর দুজন পড়িয়ে একসঙ্গে বাড়ি চলে যেতাম। আর তখন যে মৌরি সিরিয়ালটা হতো, ওটা যদি টাইম হয়ে যেত তাহলে এখানেই দেখে যেতাম। আর চা বিস্কুট খেয়ে তারপর পান খেয়ে আমরা বাড়ি যেতাম। আর এখানে এসেই তো পান খাওয়াটা শিখেছি আমরা। আর এই যে সাদা ড্রেস পরা, এটা হচ্ছে আমার স্টুডেন্ট, আর ওদিকে হলুদ ড্রেসে যে আছে ওটা হচ্ছে ওর লক্ষ্মী স্টুডেন্টের মা, আর পেছনে যে দাঁড়িয়ে আছে ওটা লক্ষ্মী স্টুডেন্ট। ওরা নাইটি পরে আছে বলে ক্যামেরার সামনে আসতে চাইছে না।
সুপারি কাটে মামুন, ওদিকে
সেটা বল।
তো আমরা তো আগে পান খেতাম বিয়ের আগে, তারপরে এখন তো দাঁতের জন্য ছেড়ে দিয়েছি, তাও এখন মামুন খাওয়াবে।
এই তো শুনে ফেলেছে আমার কথা, তো শুনে ফেলছে। আমি এখন তোরা খা ছাড়ি দিয়েছি, আমি খাই এখনো।
ও
তুই বুঝলি না রে ব্যাপারটা রে, পর্দা ফাঁস করে দিলি।
না, আমি তো কেমন হলো ব্যাপারটা?
আমি পান খেলে তো আমার দাঁত পরিষ্কার, কেউ বলতে পারে আমি পান খাই?
না না, আমার তো মানে প্রবলেম না দাঁতের।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ব্যাপার আছে।
অনেকটাই রাত হয়ে গেল, তো মামুনের মেয়ে আর ওর বর ওদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সবাইকেই তো তুলেছি, না দেখালে যেন কেমন লাগে মনটা। তো চলো আবার মামার বাড়িতেও যেতে হবে, জানি না ওখানে তোমাদের কি দেখাতে পারবো।
ভিডিও করে নিচ্ছি।
ভিডিও করে নিয়ে যাই, আবার কবে আসি না আসি।
শোন না, থেকে যা, থেকে যা।
হ্যাঁ
তো ইনি হচ্ছেন মামুনের মা আর এটা হচ্ছে মামুনের বাবা। তো সম্পর্কে আমার বাবা জাইম্বু হলেও এরা দুজন কিন্তু বন্ধুও। তো চলো আমরা এখন চলে যাব মামার বাড়ি। কি ভাবছো ভূতের বাড়ি? একদমই না, এটা আমার মামার বাড়ি।
নাই মনে হয়, নাই মনে হয় রে,
তো এটা হচ্ছে আমার ছোট মামার ঘর, আর যে ঘরে ডাকাডাকি করছিল সেটা মেজো মামার ঘর।
নাই বাড়িতে কেউ।
তো আমার তিন মামা, বড় মামা তো এখানে থাকে না, শিলিগুড়িতে থাকে।
চলো চলো চলো।
মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। তো এই দেখো ছোট মামার ঘরেও তালা দেওয়া, আর মেজো মামার ঘরেও অনেকবার ডাকাডাকির পর কাউকেই পেলাম না। তো চলো আজকে আর মামার বাড়িটা দেখানো হলো না, তাছাড়া রাতও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।